হাতি হত্যা আইনত জামিন অযোগ্য দণ্ডনীয় অপরাধ। জরুরি বার্তা, পাহাড়ি অঞ্চলে, বনাঞ্চলে এবং ফসলের জমিতে কিংবা হাতির বিচরণ ক্ষেত্রে এবং বন্য হাতির চলাচলের পথে কোনো প্রতিবন্ধকতা তৈরি, বৈদ্যুতিক তারের মাধ্যমে শক, দেশীয় ও বিদেশি অস্ত্র দ্বারা বা অন্য কোনো উপায়ে হাতি হত্যা আইনত জামিন অযোগ্য দণ্ডনীয় অপরাধ। কেউ হাতি হত্যার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত থাকলে কিংবা প্ররোচনা প্রদান করলে তা গোপনে কিংবা প্রকাশ্যে প্রমাণিত হলে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো অনুযায়ী তাকে জেল জরিমানা করা হবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
বন্য হাতি দ্বারা কারো ফসলি জমি, ঘরবাড়ি, গবাদি পশু ক্ষতিগ্রস্ত হলে, কোনো মানুষ আহত বা প্রাণহানি ঘটলে বন বিভাগ ক্ষতিপূরণ নীতিমালা অনুযায়ী তদন্ত সাপেক্ষে ক্ষতিপূরণ প্রদান করবে। লোকালয়ে বন্য হাতি আসলে দ্রুত নিকটস্থ বন বিভাগকে খবর দিন এবং জানমালের নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য নিরাপদ আশ্রয়ে অবস্থান করুন। হাতিকে কোনো ধরনের উত্ত্যক্ত না করে নিরাপদে বনে ফিরে যাওয়ার সুযোগ করে দিন। বন্যপ্রাণী অপরাধ উদ্ঘাটনে তথ্যদাতাকে বন বিভাগের পক্ষ হতে বিধিমালা অনুযায়ী পুরস্কার প্রদান করা হবে। আসুন আমরা সকলে বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন দুই হাজার বারো মেনে চলি এবং অন্যকেও মানতে উৎসাহিত করি। হাতিসহ সকল বন্যপ্রাণী আমাদের দেশের সম্পদ, এদের রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সকলের।
জনস্বার্থে ময়মনসিংহ বন বিভাগ, Bangladesh বন অধিদপ্তর, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়।